এই যে দেখো আমরা প্রসাদ খেতে বসে পড়েছি, গুবলু আমি। হ্যাঁ গুবলু, প্রসাদ খাবি তো? প্রসাদ খাবি তো? হ্যাঁ খাবে। গুবলুর মাসি আর গুবলুর মা। আর দেখো এখানে সবাই প্রসাদ খাচ্ছে।
আজ হচ্ছে সপ্তমী, এখানে সপ্তমী অষ্টমী দুদিনই প্রসাদ দেওয়া হয়। তো আমরা সবাই চলে এসেছি প্রসাদ খেতে। যাই বলো না কেন,
বাড়িতে যত মন্না মিঠে রান্না হোক না কেন প্রসাদের একটা স্বাদই আলাদা। যারা যারা প্রসাদ খেতে ভালোবাসে সেটাই তারাই বুঝবে।
তো আমরা চলে এসেছি প্রসাদ খেতে। এই যে
চলো তোমাদের একে একে দেখিয়ে দেবো কি কি প্রসাদ দিচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে মণ্ডপ, একদম মণ্ডপের সামনেই কিন্তু প্রসাদ দিচ্ছে। আর ওইদিকে দেখো একটা ছোট্ট বাচ্চা ঘন্টা বাজাচ্ছে, এই যে দেখেছো? এই যে ছোটবেলায় কারা কারা এরকম ঘন্টা পেলে টং টং করে বাজাতে। তো এই যে সবার পাতা দিয়ে দিয়েছে, এই দেখো। আর আমি নিয়ে নিয়েছি গ্লাসে জল, এই যে। তো চলো একে একে তোমাদের দেখিয়ে দেবো কি দেবে না দেবে। এই যেটা হচ্ছে আমার পাতা, এই যে খিচুড়ি। তো এই যে সবাইকে দিয়ে দিয়েছে খিচুড়ি, দেখো তরকারি দিচ্ছে, এই দেখো।
অনেক খাও।
এই গুবলু ঝামেলা করছে বুঝলে, প্রসাদ খেতে বসে ঝামেলা করছে। খাবি না?
হ্যাঁ, ঈশানু কি কেনবে তাই ওর সাথে।
খায় না তো।
আমি সত্যিই ভুল করেছি, একটা বাটি নিয়ে আসতাম সাথে করে। আমার বোঝা উচিত ছিল যে আমার ছেলেটা কত ঠান্ডা।
এবার পড়ে গেছে রাইস, দেখো এই যে
এখানে রাইস দেয় না।
আলুর দম। দাও দাও, অল্প অল্প দাও সব। এই যে আজ বাদাম খাবে? রাইস খাবে একটু? না কি খায় না কিছু, গুবলু কিচ্ছু খাচ্ছে না।
ওইভাবে নিয়ে গেলে সব মিশে যাবে।
কেন নিয়ে আসলে না কিছু একটা বাটি মাটি?
দেখি সঞ্জয়ের দোকানে যাবো, যদি ও থাকে তাহলে বলবো ভাই আমার একটা বাটি এনে দাও তোমাদের। ও যখন যাবে আবার দিয়ে দেবো, না বিকালে দিয়ে দেবো। আমার
এই যে আমের চাটনি দেখো, সপ্তমীর দিন দেখো এত সুন্দর প্রসাদ দিচ্ছে আমাদের। জানি না তোমাদের ওখানে এরকম হয় নাকি, আমাদের এখানে কিন্তু এরকম হয়। তো গুবলুর পাতটা দেখো পুরো সব দিয়ে দিয়ে রেখেছে, কিচ্ছু খাচ্ছে না। এই যে পাঁপড় খাবি? হ্যাঁ পাঁপড় খাবে, আর সাথে দিয়েছে পাঁপড় ভাজা। এই যে পাঁপড় ভাজা সাথে চাটনি। গুবলু খাচ্ছে পাঁপড় ভাজা, কিচ্ছু খাচ্ছে না। দেখো থালায় সব রয়েছে। এই যে কি খাচ্ছ দেখাও, ভালো? একটু চাটনি দিয়ে ভরি খাও, চাটনি দিয়ে ভরি খাও। বোঁদে দেবে না? বোঁদে বোঁদে দেবে না?
না
বোঁদে না দিলে আমি উঠবো না, এখানে বসেই থাকবো।
বসে অর্ডার দিয়েছে।
গুবলু বোঁদে খাবি তুই? বোঁদে
তুমি বটে খাবা,
বোঁদে না দিলে আমি উঠবো না। খাবা বোঁদে? বোঁদে খাবা?
মিষ্টি খাবে?
বোঁদে মিষ্টি? হ্যাঁ মিষ্টি। তাহলে গুবলু আর আমি উঠবো না যতক্ষণ বোঁদে বা মিষ্টি দিচ্ছে।
তোমরা দুটো বসে থাকো, আমরা বাড়ি চলে যাচ্ছি।
বোঁদে না দিলে উঠবো না, উঠছি না, উঠবো না, তাই তো গুবলু? হ্যাঁ ও ঠান্ডা খাবে, ও ঠান্ডা দিতে হবে তাহলে। আমি মিষ্টি, ও ঠান্ডা। তো চলো খাওয়া দাওয়া তো ভালোই হলো। তো যাই হোক সপ্তমীটা তো খুব ভালো কাটলো। এই দেখো আমরা সবাই মিলে গিয়েছিলাম প্রসাদ খেতে, খুব ভালো লাগলো। এই যে আর এদিকে গুবলু মাতব্বরটা তোমাকে দেখ, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। একেবারে মাতব্বর দেখো, এই যে ব্যাগটা আনছে, ব্যাগটা আমার হাতে থেকে কেড়ে নিয়ে নিল। এই যে আর এই যে ওর মা ওই গুবলুর প্রসাদ হাতে করে নিয়ে যাচ্ছে। তো যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবেই আজকের দিনটা তোমাদের অনেক অনেক ভালো কাটুক। আমাদের তো অনেক ভালো কাটলো, আর সত্যি কথা বলতে অনেক ভালো খাওয়া দাওয়া হলো আজকে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা এখনো ফলো করেনি ফলো করে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, বাই বাই।